SSC চাকরি দুর্নীতি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বীরভূমের হাসন বিধানসভার বিষ্ণুপুরে দলীয় প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে ভোট প্রচারে এসে নিশীথ প্রামাণিক বলেন, রাজ্যের মন্ত্রীরা SSC দুর্নীতিতে জড়িত, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির সঙ্গে জড়িত, তদন্ত করে তারও সাজা হওয়া উচিত।
এবং নিশ্চিতভাবে আমি বলবো যে আমরাও বারংবার আওয়াজ তুলেছিলাম যে যারা যোগ্য প্রার্থী তাদের তালিকা তৈরি করে দেয়া হোক এবং আপনারা জানেন যে তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। নিশ্চিতভাবে এই ধরনের যে ঘটনা সামগ্রিক বাংলা জুড়ে যে চলছে, একদিকে যোগ্য যারা প্রার্থী তারা চাকরি পাচ্ছে না, পথে বসে ধর্ণা দিচ্ছে, আবার যারা যোগ্য প্রার্থী, যারা নিজেদের যোগ্যতার পরিচয় দিয়ে নিজের কঠিন অধ্যবসায়ের মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদেরকে আজকে অনিশ্চয়তার মধ্যে ভুগতে হয়েছে। এর সম্পূর্ণ এই পুরো ব্যাপারটার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ই এই ধরনের ঘটনা ঘটেছে। অযোগ্যদেরকে লুকোনোর কারণেই, অযোগ্যদেরকে বাঁচাবার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। এবং অযোগ্য যারা রয়েছে তারা কিভাবে ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে অথবা কেউ কেউ বা পরীক্ষায় না বসেই চাকরি পেয়েছে, সেটাও কিন্তু তদন্তের প্রয়োজন রয়েছে। এবং নিশ্চিতভাবে এর পেছনে যারা রয়েছে, কালপ্রিট রয়েছে, তাদেরকে খুঁজে বের করবার প্রয়োজন রয়েছে। এবং রাজ্যের যে কেউ হোক না কেন, নেতা থেকে শুরু করে মন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে যদি এর পেছনে অন্য আরও বড় কোনো হাত থাকে, মুখ্যমন্ত্রীও থাকে, নিশ্চিতভাবে তাকেও কিন্তু দোষী সাব্যস্ত হলে তাকেও সাজা পেতে হবে।
মুর্শিদাবাদে নির্বাচন চলছে, সেখানে সকাল থেকে বোমাবাজি, বিভিন্ন জায়গায় অশান্তি, bjp এবং সিপিএম এর এজেন্টদেরকে মারধর, দুটো গোষ্ঠী দেওয়া হচ্ছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানেই ভায়োলেন্স। যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস রয়েছে সেখানেই অশান্তি। এই বাংলায় অশান্তির মূল কারণ তৃণমূল কংগ্রেস। আমরা এরা